যেন না তোলে, তাই না?
এবার টুপি মুপি পরে।
হ্যাঁ হ্যাঁ
কি গো বসুন।
ওই বাবা রে বাবা রে, ও হ্যাঁ, ও বাবা রে, ব্যথা গো। ও
হ্যাঁ চুপ।
ও
ও আচ্ছা, আপনি চলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, আমি চলে এসেছি।
বসুন বসুন বসুন। বেশ, আপনি কুলকুচি করেছেন?
না, কুলকুচি করা হয়নি তো।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান।
ওই অন্ধকার করে রেখেছেন নাকি এমনি? হ্যাঁ ওর ফোন, ওর ফোন, ওর ফোনে করতে বলেছে। ও বাবা, আমার ফোন, ফোনে ছবি আসবেই না পরিষ্কার।
এই নিন, একটু কুলকুচি করুন। এই গামলায় কিন্তু জলটা ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ
আমার ফোনটা দেখ।
হ্যাঁ দিদি ভাই, করেছি করেছি।
বেশ, এবার মাথাটা হেলিয়ে দিন।
মাথাটা মাথাটা হেলাবো,
হ্যাঁ হ্যাঁ, বেশ, পাটা কিন্তু পাদানিতে তুলুন।
পা ডানিতে।
হ্যাঁ, পাদানিতে তুলুন, তুলুন তুলুন। হ্যাঁ হ্যাঁ, একদম রিল্যাক্সড হয়ে বসুন, একদম চিন্তা করবেন না।
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই,
বেশ, হ্যাঁ একদম রেডি।
সব রেডি হয়ে গেছে সাগরিকা? আচ্ছা ঠিক আছে, দেখি দেখি একটু হা করুন তো।
হ্যাঁ ডাক্তার।
হ্যাঁ বলুন তো, কোথায়, উপরে না নিচে?
হ্যাঁ ওইটাতে ঠিক আছে।
এই একা কুম্ভ রক্ষা করে ফোকলা বুদিগণ, ওপরে নিচে মিলে তো একটাই দাঁত ডাক্তার, ওই সবেধনু রামকেন
একটাই
একটাই,
ওইটাতেই পেন হচ্ছে?
ওইটাতেই পেন হচ্ছে। অভাগার এক পুত, সেও হলো জমদূত।
সাগরিকা একটু টর্চটা দেখাও তো।
দিন,
হ্যাঁ দেখি, হা করুন, হা করুন। লাগে?
ওরে বাবা রে বাবা রে, বললাম রে, এই ডাক্তার মেরে ফেললো রে।
আরে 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 থামুন থামুন থামুন, আহ থামুন, আমি দেখছি দেখছি, থামুন থামুন। আচ্ছা ঠিক আছে, এ এবার এবার লাগে, দেখুন তো, দেখুন লাগে। হ্যাঁ কি আগের থেকে আগের থেকে কম? হ্যাঁ কি লাগছে?
হ্যাঁ ডাক্তার ঠিক আছে।
দাঁতটা কিছু নেই সাগরিকা,
তাই তো দেখছি।
আপনার দাঁতটা তুলতে হবে।
এই ডাক্তার ভাই, একটা মাত্র দাঁত তুলো না ভাই, এই এই দাঁতটা কি কোনো মতে রাখা যাবে না?
আপনার বয়স কত?
আমার বয়স হলো গে এই এইটি টু প্লাস।
অনেক তো হলো। হ্যাঁ, আবার রাখতে চাইছেন কেন? তাছাড়া ওই দাঁতটার তো কোনো ফাংশনই নেই।
ডক্টর, আমি একটু বোঝাই ওনাকে।
হ্যাঁ বল,
হ্যাঁ, এই দাদু শুনুন, এই যেমন এক হাতে তালি বাজে না, ওই তেমনি ওই এক হাতে কিন্তু আপনি পুডিংও খেতে পারবেন।
দিদি ভাই, একেবারে যে শূন্য হয়ে যাবে, এই মুখের এই সৌন্দর্যটা তো থাকবে না দিদি ভাই।
এখনো সৌন্দর্যের কথা ভাবছেন দাদু?
কথা বাড়িয়ে লাভ নেই সাগরিকা।
কার জন্য দাদু?
এই ডাক্তার দেখুন না, ডাক্তার যে প্রণাম তোলা যায়।
আরে আমি রাখার না রাখার কে, ও তো নিজেই থাকতে চাইছে না। কথা বাড়িয়ে লাভ নেই সাগরিকা।
আমার দাঁত
হা করুন, হা করুন, দেখি হা করুন, হা করুন।
এই কি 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 করতে চাইছেন বলুন তো?
আরে অ্যানেস্থেসিয়া করবো, জায়গাটাকে অসাড় করে দেবো, দেখবেন তোলার সঙ্গে সঙ্গে না কোনো টের পাবেন না। তুলুন তুলুন, দেখি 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 দেখি। সাগরিকা দেখো,
কোনো সার পাচ্ছি না কেন? আপনাদের এই ডেন্টিস্টরা ওই একই রকম। হ্যাঁ, এই দাঁত তুলে ফেলুন, তুলে ফেলুন, সেই একই কথা। হ্যাঁ, আপনারা কি রকম মশাই, দাঁত তুলে ফেলুন। আরে ব্যথার মধ্যেও যে ভালো লাগা আছে সেটা বোঝেন না? হ্যাঁ,
ভালোবাসার ব্যথা আছে জানতাম, তাই বলে কেউ দাঁতের ব্যথা ভালোবাসে?
এই
কথা বাড়িয়ে লাভ নেই সাগরিকা। হ্যাঁ উপর দিকে আপনি একটু হা করুন তো। হ্যাঁ দেখি একবার, দেখি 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 দেখি। হুম, হা করুন, হা করুন, আর একটু ফাঁক করুন। হ্যাঁ জিভ নাড়াবেন না। আচ্ছা,
কি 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 করতে চাইছেন ডাক্তার বলুন তো?
আরে আমি তো অ্যানেস্থেসিয়া করেছি, দেখছি জায়গাটা অসাড় হয়েছে কিনা।
দাঁতের ব্যথা আপনি ভালোবাসেন দাদু?
দাঁতের ব্যথা নয় দিদি ভাই, এই সব ব্যথার মধ্যে কি জানেন তো একটা ভালোবাসা লুকিয়ে আছে। জীবনে সবকিছুই একটা ভালোবাসা লুকিয়ে আছে দিদি ভাই। এটা মানেন কি আপনি?
এই ডক্টর রয়, আপনার পেশেন্ট মনে হয় কবিতা টবিতা লেখে।
এই আপনাদের হয়েছে ওই এক রোগ। হ্যাঁ, ইয়ার্কি ঠাট্টা করতে আপনারা পছন্দ করেন। হ্যাঁ, আপনাদের কাজ কেবল ব্যথা তাড়ানো, ব্যথা তাড়ানো। হ্যাঁ,
মানুষকে ব্যথার হাত থেকে রেহাই দেওয়াটা তো আমাদের পেশা।
আচ্ছা দাদু, এ আপনার মাড়ি কি চিনচিন করছে? ফুলে উঠেছে?
ফুলছে ফুলছে, বেলুনের মতো করে ফুলছে।
অসাড় হয়ে উঠছে কি?
হ্যাঁ হ্যাঁ, অসাড় হচ্ছে, হচ্ছে, হ্যাঁ অসাড় হচ্ছে।
একবার চিমটি কেটে দেখুন তো ঠোঁটে, কিছু অনুভব করছেন কিনা?
वो गैस के ऊपर दाल गरम करके आए हैं, वो है हॉटपॉट में रोटी है,
চিমটি কেটে
गैस के ऊपर ही है।
না দিদি ভাই, ব্যথারা সব হারিয়ে যাচ্ছে দিদি ভাই, ব্যথারা সব হারিয়ে যাচ্ছে।
একটাও মিল পাবা না।
ওই আমার আমার সেই ছোট্ট কুকুরটা মনে পড়ে যাচ্ছে।
ওরা দেখছে তাই বলছি একটাও মিল পাবা না।
হুলু হুলু, ছোট্ট থেকে এক রতি থেকে বড় করলাম, সে নাদুস নুদুস হলো। তারপর গোটা ঘরময় সে পাহারা দিত, একটা কাক পক্ষীও প্রবেশ করতে পারতো না গো। সারা রাত সে ঘর পাহারা দিত, আর আর আমরা নিশ্চিন্তে ঘুমাতাম। এত সেবা সে করেছে। আর যখন সে বৃদ্ধ হলো, যখন সে বৃদ্ধ হলো, তখন রোগ জরা ব্যাধি ওকে ধরলো। শুধু কয় কয় করে আর কাঁদে। কি করলো জানো দিদি ভাই, কি করলো? আমার আমার ওই ঘরের লোক, হ্যাঁ আমার ওই ঘরের লোক, আমার ছেলে, আমার বৌমা, আমার নাতি নাতনি, এমনকি আমার সহধর্মিণী পর্যন্ত ওই কুকুরটাকে পায়ে দড়ি বেঁধে
প্রথম থেকে।
পায়ে দড়ি বেঁধে কর্পোরেশনের ময়লার গাড়িতে তুলে দিলেন। একটু মায়া বোধ হলো না গো, একটু ব্যথা লাগলো না, একটু সহানুভূতি জাগলো না গো।
ঠিক আছে ঠিক আছে, চুপ করুন। শুনুন শুনুন, এই যে এই যে শুনুন, এই যে এই যে এই যে ট্যাবলেটটা লিখে দিলাম, প্রতিদিন তিনটে করে তিন দিন খাবেন।
ডাক্তার,
হ্যাঁ ঠিক আছে, ধরুন
হ্যাঁ ডাক্তার, এই মালটির উপকারিতা কি?
অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, জায়গাটা তাড়াতাড়ি শুকিয়ে দেবে,
ডাক্তার আমার কথাটা রাখলেন না। হ্যাঁ ডাক্তার তুলতেই হবে, একটা একটা উপকার করবেন না, এক ডাক্তার তুলতেই হবে।
আর ভাববার কিছু নেই। সাগরিকা,
দাদুর রক্তে চিনি কিরকম?
চিনি চিনি নেই, টেটো টেটো আছে। চিনি।
সাগরিকা, ও নিয়ে ভাববার চিন্তা নেই। হ্যাঁ, দাঁতটার যা অবস্থা, তাতে সুগার থাকলেও কোনো ক্ষতি নেই, বুঝেছ?
এই বড্ড বেশি তাড়াহুড়ো করছেন না আপনারা? হ্যাঁ
আরে মশাই, বেলা বারোটা বেজে গেল,
এ আপনার জন্যই আজকে একটা বেজে গেল।
দেড়টার সময় আমার হসপিটালের ডিউটি আছে।
এটা আবছা কেন?
এর মধ্যে ডক্টরকে খেতেও হবে।
ও জেঠুনি, আবছা কেন এটা?
হ্যাঁ দেখি দেখি, আপনি হাকুন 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 দিয়ে হাকুন, দেখি দেখি সাগরিকা, দেখি একটু টর্চটা দেখাও তো।
কার ফোন?
আমার গিন্নি, আমার গিন্নি খুব খুশি হবে না, খুব খুশি হবে।
কেন, আপনি দাঁত তুলছেন বলে?
তুমি খুশি হবা গো?
হ্যাঁ, ইলিশ মাছের মুঠা চিবিয়ে চিবিয়ে খাবে। আমার আমার এই দাঁতটা ওর চক্ষুশূল জানেন, চক্ষুশূল শুধু ঠেলে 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 এই ডাক্তারখানায় আমাকে পাঠাবে।
এই যা ইলিশ মাছ কে বটে গো?
আমি
কই, আগে তো আপনাকে কখনো দেখিনি।
দেখতে কি বাজে লাগে,
না না, আমি প্রায় সময় ওনাকে দেখেছি এখানে ঘুরঘুর করতে আমাদের চেম্বারের পাশে।
কি লাগছে। আহা, লিখেছে লাগে কিউটি পাই বলে।
দেখেছেন, দেখেছেন ডাক্তার ওই গুটিয়ে গুটিয়ে আমাকে পাঠাবে ডাক্তারখানায়।
কি নাচ করেছিল? করেছিল।
আর আমি আমি কি বলতাম জানেন, আমি ফিরে গিয়ে কি বলতাম জানেন, ডাক্তার বলেছে আমার এই দাঁতটা এখন তুলতে হবে
হ্যাঁ,
মনীষা দি কোথায় গেছে?
না, তোলা যাবে না, বুঝলেন?
খেচে দেয় ম্যাম। মনীষা দি কোথায়? জানি না, ম্যামকে দেয় বোলপুর গিয়েছে মনে হয়।
এইভাবে দিদিমাকে আপনি চিট করেছেন দাদু?
এই যেটা বোঝেন না সেই নিয়ে আর ট্যাক ট্যাক করবেন না।
দেখ দেখ একবার এমনি টাকা
তখন থেকেই খুব খিটখিট খিটখিট করছেন
টাকা কেন পিছন গিয়ে ম্যাম
সাগরিকা,
আমার উপরে। হ্যাঁ, এইবার আমি খেপে যাবো কিন্তু। হ্যাঁ
আরে বসুন বসুন। সাগরিকা,
বোঝা না। হুম?
করেছিল।
জানেন জানেন ডাক্তারবাবু, আমি রাতে রাতে ঘুমাই, রাতে রাতে ঘুমাই, প্রচন্ড ব্যথায় ছটফট করি, আর আমার আমার গিন্নি ঘুমের ব্যাঘাত হয়।
খা ইয়ে গ্রুপে পাঠিয়ে
হ্যাঁ, আমার গিন্নির ঘুমের ব্যাঘাত হয়।
আরে নামটা ও দিয়েছে দিয়া, আমি লিখেছিলাম সুইট ফ্রেন্ডস, ও লিখেছে no one love to eat bamboo.
হ্যাঁ, আমার আমার এই একমাত্র দম্পতিকে হ্যাঁ উৎপাদন করতেছে করা ছাড়া ওর কোনো কাজ নাই, বুঝলেন?
এটা পরে কি কে জানে।
তবে দেখুন, ওই একটি মাত্র দাঁত আপনার পরিবারের সকলের পক্ষে অশান্তি।
আমা আমা লে তোকে পকড়
অশান্তি কিসের অশান্তি? কিসের অশান্তি? হ্যাঁ, কিসের অশান্তি?
দে ও
এক পরিবারের একজনের কষ্ট যদি আরেকজন সহ্য করতে না পারে, তাহলে কিসের অশান্তি, কিসের সমাজ, আর কিসেরই বা সংসার বলতে পারেন?
तुम फोटो की तुम तुम दो काज तुम तुम नाटक देखना है ना, तुम फोन देखेंगे।
জানেন, সারা রাত আমি দিদি ভাই, সারা রাত আমি কার জন্য এত ব্যথা বোধ করি?
নিশ্চয়ই দিদার জন্য।
না না, আমার ওই আমার ওই প্রিয় বাবাদার ওই ভুলুর জন্য, ওই কুকুরটার জন্য।
ঠিক আছে ঠিক আছে, ভুলের কথা আপনার পরে শোনা যাবে, এখন আমাকে কাজটা সারতে দিন তো। হা করুন, হা করুন দেখি, হা করুন।
কি কি করবেন ডাক্তার?
তুলবো তুলবো, দাঁতটা তুলবো, হা করুন।
আমি
আরে আরে আরে, আপনি উঠছেন কেন?
আমি ডাক্তার
আরে বসুন বসুন, কি হলো?
আরে আরে,
আমি ডাক্তার তুলবো না,
এই
হ্যাঁ
আমি দাঁত তুলবো না, আমি আমি দাঁত তুলবো না।
কেন সাগরিকা, কেন? আপনি যদি দাঁত তুলবেন তাহলে আমার এতক্ষণ সময় নষ্ট কেন করলেন আপনি?
ওই আমি কি বলেছি নাকি যে আমি দাঁত তুলবো? হ্যাঁ, এই আপনিই তো মশাই এই জোর করে জোর করে আমাকে বসা করালেন, দাঁত তুলবো বললেন। আমি আমি চললাম ডাক্তার, আমি চললাম।
এই দাদু, এক মিনিট দাঁড়ান, চার্জটা কে দেবে?
এই কিসের চার্জ?
কিসের চার্জ? এই যে ডক্টর রয় এতক্ষণ ধরে আপনার পেছনে এত পরিশ্রম করলেন, আপনি দামি মাউথ ওয়াশ দিয়ে কুলকুচি করলেন, আপনার তাতে অ্যানেস্থেশিয়া ব্যবহার হলো, তার কোনো চার্জ নেই বুঝি?
আমি তো দাঁতই তুলিনি গো, আমি দাঁতে দাঁত তুলিনি। দাঁত তুলিনি যেহেতু তার কোনো কামও নেই, আর তার কোনো কামও নেই, বুঝলেন না গো খুকু?
আরে তুলছেন কেন? আরে আপনি এ কি? বারে বাহ, কিরকম ভদ্রলোক মশাই আপনি! ডাক্তারের পরামর্শ নেবেন না? হ্যাঁ, আপনি কি এসেছিলেন শুধু আড্ডা মারতে, আপনার ভুলুর গল্প শোনাতে? কথা নেই কিছু নেই, একজন ভদ্র মহিলাকে কিভাবে ব্যবহার করতে হয় তাও জানে না, হট করে মুখে খুকু বলে চলে গেল। বলো।
ছাড়ুন ছাড়ুন ডক্টর রয়, চলুন।
না না না, এ এ বদমাস বুড়োটা বদমাস। আরে তোমার থুতুনিতে হাত দিয়ে চলে গেল।
ও ঠিক আছে, ওরকম হয়। আপনার লাঞ্চটা রেডি করি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগা লাগাও। এদিকে আবার হসপিটালের কি হচ্ছে কে জানে,
চলুন চলুন, আসুন আসুন।
হসপিটালের কি হচ্ছে।
নমস্কার ডাক্তার বাবু।
এই নমস্কার। কাঁদছে কে?
আগে নেতাই দাঁতে যন্ত্রণায় বড় ছটফট করছি।
নিতাই ওরে আয় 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 তো দেখি, আয় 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 আয়
ওই রে আয় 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 আয়, আবার লাগবে, লাগবে না, না লাগবে না। বাচ্চা ছেলের মতো কেমন করছে দেখো, আবার চিৎকার করে, লোক জড়ো হয়ে যাবে চিৎকার করে।
আর পারছি না।
এই যে
বলছি এক ফোঁটা রাখবেন।
এই যে এই যে
মারলাম মারলাম কোথায়, মারছি কোথায়? এখন এতগুলো লোক জড়ো হয়ে যাবে। চুপ কর, চুপ কর বলছি।
এই যে,
এটা পিঁপড়ে কামড়াইলে যেমন লাগে,
আরে আরে আরে
একটা পিঁপড়ে কামড়াইলে যেমন লাগে না, তাও লাগবে না। বস, চল চল, বস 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 বস।
আরে,
আবার লাগবে বলে।
শুনুন শুনুন মশাই, আমার চেম্বার বন্ধ হয়ে গেছে, বারোটা পর্যন্ত দাঁত তোলা হয়। হ্যাঁ, আপনি বাইরে দেখেননি? পোস্টার দেখেননি? ওখানে লেখা আছে, আপনি দেখে আসুন।
অস্বীকার করতে পারে না। কারণ বুঝলেন ডাক্তার বাবু, দেখিস নি নিতাই, হ্যাঁ, যখন ট্যাক্সিতে তিল ধারণের জায়গা নাই, তখন আমরা কি সুন্দর ট্যাক্সির ড্রাইভারের সিটে বসে থাকি, আর ওই ড্রাইভারটা আমাদের কোলে বসে দিব্যি গাড়ি চালাই। আয় আয় আয়, আর লাগবে বলে।
এই যে কনস্টেবল মশাই, দাঁতের।
ব্যথা হলে কোমরে দাড়ি দড়ি বাঁধতে হয়, কে বলেছে আপনাকে? খুলে ফেলুন, খুলে ফেলুন।
শালা পালাবে।
পালাবে?
হ্যাঁ।
ছেলেটা আপনার কে হয়?
ছেলেটা ওটা পুলিশ হাজতের আসামি।
হ্যাঁ, আসামি?
হ্যাঁ।
আপনি আসামি নিয়ে এসছেন দাঁত তোলাতে?
এই দেখো তো, দেখি দেখো,
আরে আরে যান যান যান, হসপিটালে নিয়ে যান। কোথায়?
উপায় নেই স্যার, হাসপাতালে নিয়ে গেলে অনেক দেরি হয়ে যাবে, কোর্টে হাজিরা দিতে পারবো না।
কেন কোর্টে নিয়ে যাচ্ছেন?
সময় মতো হাজিরা না দিতে পারলে পরে অসুবিধা আছে। আজ ওর কোর্টে কেসের দিন।
আপনি কোর্টে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
মনে হয় নেই যে আমার সাগরকে দেখা বাকি, আমি দেখেছি তোমার আঁখি, আমি দেখেছি তোমার আঁখি, সাগরিকা সাগরিকা।
আপনি?
আপনি এসছেন?